Ready, steady, start.
3,
5,
21। তুই কি পারবি? তাড়াতাড়ি জলদি জলদি।
Ready, steady, 1, start. 1, 2, 3, 4।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Ahmed and welcome to my another new vlog. আজকে আমরা করতে যাচ্ছি ডাম্বেলিং। এটা করব 500 বারের মতন চিন্তা আছে, দেখা যাক কে কতবার বেশি করতে পারে। যে যত বেশি করতে পারবে সেই জিতবে। আমাদের সাথে আছে ইসান। ইসান, তুমি ইন্ট্রোটা দাও।
Hey guys, myself Ishan Hussain. Welcome to our new vlog.
আচ্ছা, তুমি সাইডে যাও, আমি সাইফের একটা ইন্ট্রো নেব। বলো হেই গাইস, আসসালামু আলাইকুম সবাই,
Hey guys, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to our new vlog.
our new vlog. তো গাইস, আমরা এখন রক পেপার সিজার করতে যাচ্ছি। Rock paper scissor, এনে তিনজনে rock paper scissor.
Rock paper scissor. Rock paper
এ আমি জিতছি। তাহলে কি?
Maggi.
তো গাইস, আমি জিতছি দেখে বলে আমি আগে কি কয়।
হ্যাঁ, তুমি দিচ্ছ তুমি পরে এখন আমাকে দুজনের চান্স।
অগ দুজনের মধ্যে এখন কম্পিটিশন হবে, দেখা যাক ওদের মধ্যে যে হারবে আর কি সেই হচ্ছে প্রথমে করবে। তো করো তোমরা, কাছাকাছি যাও, কাছাকাছি কাছাকাছি যাও একটু।
Rock paper scissor. ও দিদি,
সাইফ জিতে গেছে। সাইফ কি তুমি জিতলা নাকি?
হ্যাঁ, হেরে গেছে।
আর ইসান, ইসান হেরে গেছে। তুমি এখন দেখি চেষ্টা করো পারো কি না।
ধরো ধরো ভালো করে।
এখানে আমরা দুইটা ইট আনছি, আমাদের যেহেতু ডাম্বেলিং এর ওই যে যেটা লাগে এরকম এরকম করে ওটা নাই, এর জন্য।
আর আমার প্যান্ট ট্যান্ট ঠিক করে লই। ও ভাই ভাই,
তো গাইস, ইসান হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক ইসান কয়টা পারে, তারপর সাইফ, তারপর হচ্ছে আমি দেখাবো গাইস। তো গাইস, আমরা এখানে টার্গেট রাখছি 500টা, দেখা যাক এখানে কে কয়টা মারতে পারে। যে 500টা মারতে পারবে সে হচ্ছে জিতে যাবে। আর আমরা 500টা মারার চেষ্টা করব, অনেকটাই চেষ্টা করব। দেখা যাক এখানে ইসান হচ্ছে শুরু করে দিয়েছে। তুমি গুনবা এখানে, বুঝছো? তুমি কয়টা করে মারতাছো ওইটা গুনবা।
এই যে আমি কোনো আমি রেফারি।
আচ্ছা, তুমি এখানে দাঁড়াও তাহলে ইসান। তাহলে রেডি সেডি অ্যান্ড গো। 1 2
1 2
3
4
4, চালু চালু একটু দ্রুত।
5
5, ওই দেখেন ইসান কোনটার উপরে দাঁড়িয়ে রয়েছে।
7
7 8
9
9, এল্লা আবার আজকে তাড়াতাড়ি এইদিকে মাত্র 12টা।
10
আর দেখা যাক ইসান কি পারে কিনা।
14
না, এই 15টা মেরে ফেলেছে।
15 16 17 18 19
দেখা যাক ইসান কি পারে কিনা। 17, 18, 19টা মেরে ফেলছে, 20টা। দেখা যাক ইসান কি 100টা পারে কিনা।
20টা মারবো না, এখন মারবো। 20,
20টা, 21, তুই কি পারবি?
21,
তাড়াতাড়ি জলদি জলদি।
22,
22, 23। ও তুই কেমন করে করতেছে এটা বলে ডাম্বেলিং, এই যে এমনি এমনি করে করার লাগে পাগল। হ্যাঁ একটু দেখে দি কত করছে তুই?
25।
25টা। এই যে এইভাবে করতে হয়, দেখছস এইভাবে, ঠিক আছে না?
আচ্ছা এই আছে গো।
তো কয়টা মারছে সাহিব তুমি বলো?
25,
25টা। তাহলে শুরু করো আবার।
30, 30,
30টা মেরে ফেলেছে ইসান, একটু কাছে যাও।
30। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, এটা উপরে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু করো চালু করো, তোমরা দেখি কে কত বেশি পারে।
আমি সার্চ করবি। এই সানবি ভাই হইব না, শেষ।
এই 5 দেব।
আচ্ছা আচ্ছা, 5 চেঞ্জ করা যাবে। তুমি
এক হাতে তো একটা তো শেষই সানবি ভাই।
না।
কি না, তুই 5 চেঞ্জ কর, তুই জিরাইতেছস কি লেগে?
ওটা আবার জিরাবেন দিছে। হ্যাঁ, জিরাবেন জিরাবেন কাছে কত
তাড়াতাড়ি 500টা চান্স, তুই দেখি 100টা মারতে পারস কিনা।
কত গুণ দেখে। হ্যাঁ, 35 হইল, 36, 37, 8, অমনে বারোকে এই যে এমনি
35, গোনা গোনা সাহিব গোনা। 37, 38, 39। আমার মনে হচ্ছে ইসান হচ্ছে 50টা মারবে। কয়টা হয়েছে সাহিব?
41,
41। মারো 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 ইসান।
42,
42। তারপর আমরা দেখবো কার বডি কিরকম হইছে, এরকম ডলে সলে হয় নাকি।
45।
তো গাইস তুই কি 45টা মারছস?
এতবার কারণ দেবো না। 45 এখন এতবার এতবার
তাহলে তুই শেষ। দুইবার একবার চান্স দিছি দেখে সববার চান্স দিব, এটার কোনো কথা নেই। আর একবার দিছি। তো গাইস এবার কি সাইফ? আচ্ছা তাহলে দেখা যাক সাইফ কয়টা মারতে পারে। ইসান তুমি গুনো সাইফ কয়টা মারে, তুমি এখান দাঁড়াও।
দেখ 21 1।
আর দেখি, আর এই দেখি তা তুমি আগে শুরু করো না, ইসানের বডিটা কেমন হয়েছে সেটা আমরা দেখি একটু। ও গাইস কিছু বডি হয় নাই, দেখেন এই যে এমনি রয়েছে।
আসবে না।
আচ্ছা তাহলে এখন সাইফ।
45।
তো গাইস এবার ইসান মারতাছে
2, 3,
3। দেখা যাক সাইফ কয়টা মারতে পারে।
4, 5, 6, আর কটা জানাচ্ছি?
তুই 45টা মারছিস, 45টা।
7, 8, 9, 10, 11, 12, তোমার আছে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
তো সাইফ দেখেন কিভাবে মারে। এরপর দেখা যাক সাইফটা কত ডি মারতে পারে। সাইফ আর ইসানের মধ্যে কম্পিটিশন। হ্যাঁ গাইস এরপর হচ্ছে আমি 20টা মেরে ফেলছে। এই আবার জিরাও কেন, চালু চালু চালু।
না ই করলাম, 22, 23,
এরপর দেখবো আমরা সাইফের কিরকম বডি হয়েছে।
24, 25, 26, 27, একবারে বেশি, 28, একবারে বেশি জানা না, কি আমি জিরাই নাই
ওকে
29, 30,
এখনো।
31, 32,
আর ঠিক আছে, সুইটা দেবেন নয়।
32, 32, 32 এবার হইলো, এবার 33 হবে, 33 কি 34, এইবার 34 হবে, এই যে 34 হলো, 34 সম্পন্ন হলো, 35, 37,
33, 34, 34, 35, 37, 37, 38, 39, 40, 40, 41, 42,
37, 39, 40 হয় নাই, 40 হইল, 41, 42,
43,
43, 44, ওই 45 হয় নাই,
45।
আমি এমনি করে
ধরে রাখছ কি করা।
জিরা দেবো না।
তো গাইস হচ্ছে কড়া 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 মারছ হাতে হাতে, ঠিক
হাতে নিচে
এরাই গো শেষ, এরাই গো শেষ, জিরা আবার দেবো।
আছে, হ্যাঁ
45।
45, 47, 46, 46,
45, 46, পাগল কি কয় তুই? ও কি গণনা পারে না নাকি?
47,
এবার হবে 48, 49।
48, 49, 50, 51,
সাহেব মনে হচ্ছে 100টা মারবো। ওই 51 নাই,
এই যে
51, 52, 52,
52 তো হয় নাই, 52 যেখান হইলো, 52, 53, 54, দেখি আরেকটা 55, দেখি সাহেবের তেল শেষ হয়ে গেছে, দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
53, 54, 55, শেষ।
সাহেবের তেল শেষ, সাহেবের বডিটা আমরা দেখবো একটু, দেখি প্লিজ। ওই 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 দুই আজকে
ওই তুই এমন করে
ফুলাকে ফুলাকে
দেখি। ও সাহেবের বডি এই যে হালকা হালকা একটু ফুলছে, দেখি এই হাতটা, তারপরে তোর এই হাতটা, ওরটা বেশি হয় নাই, সাহেবের হাতটা একটু হচ্ছে।
এই যে হালকা হালকা রক।
এবার হচ্ছে আমি করব গাইজ, এবার আমি করব, দেখা যাক।
চার।
গাইস কে এসে পড়েছে দেখছেন, সানভি আহমেদ সঙ্গে এসে পড়েছে।
যে প্রথম হতে পারবে 100টা দিতে পারবে বা সে 50টা দিতে পারবে, তার জন্য এটাই পুরস্কার।
এই না তুই এনে দাঁড়া, তুই আমার সমান তো হতে পারবি না, তুই এইটার মধ্যে দাঁড়িয়ে তারপর দাঁড়া, তাই না? ঠিক আছে, তো আমি শুরু করছি গাইস, আপনারা তুমি গুনো, ঠিক আছে?
হুম।
আর এই যে দেখেন আমার হাতটা একটু দেখাও, এই দেখেন কিরকম বডি, আর ডাম্বেলিং করার পরে দেখবেন যে কিরকম বডি হয়।
শক্ত হয়েছে,
তো স্টার্ট করছি, তুই হ্যাঁ
প্রচুর বাতাস।
স্টার্ট করো।
Start.
Ready steady 1 start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
ব্যাপারই না গাইস, কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার হলো, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
গাইস 500টা টার্গেট রাখছি, দেখি একটু আস্তে আস্তে মনে মনে গুন, মনে মনে গুন, তারপর আমি একটু কথা বলি।
16, 17, 18,
তো গাইস আমি টার্গেট রাখছি 500টা, দেখা যাক আমি কয়টা পারি। ওরা সাইড 50টা মারছো তাই না? 50টা, তাহলে 58টা সাইড মারছে, আর ইসান মারছে হচ্ছে 45টা, ঠিক আছে না?
50টা না 58টা।
24, 25,
আর হচ্ছে আমি দেখা যাক কয়টা মারি।
100টা মারা হারবা।
26, 27, 28, 39,
এখন তুই
29 হালার।
42, 43, 44, 45,
সানবি ভাই অনেক মারছে।
ভালো করে গুন, এই যে আমার দিকে তাকিয়ে গুন।
46, 47, 48,
গাইস ও কিন্তু এটা অনেক চিটিং করতেছে, আমি এমনি করে একটা মেরে গেতেছি, তারপরে কইতাছি তুই 48।
47,
তুই আমার দিকে তাকা,
49, 50,
আমি যখন এটা এইরকম করবো এনে নিলাম তারপর তুই গুনান কবি। চল, ও গাইস চিটিং করতেছে, আমার দিকে তাকাই নে।
50 আছে, ঠিক আছে,
সাহেব তুমি ক্যামেরাটা বেগা ধরছো, একটু সোজা করো।
50,
ঠিক আছে, এবার
51, 52, 53, 54, 55, 56,
ভালো করে ধরো।
56,
স্যার তোমার গান না
58, 59, 60,
57 গাই নাই।
ওই করছি, সমস্যা নেই, তুমি ক্যামেরাম্যান।
61, 62, 63, 64, 65, 66,
আমি যখন এনে নিবো তারপরে
67।
67, 68, 68,
69, ভালো করে ক, এমনি করো কাজকে।
69,
ও গাইস চিটিং করতেছে, প্রচুর চিটিং,
70, 71, 72, 73,
আপনারা তো দেখতেছেন,
কেমন লাগে সানবি ভাই?
74, 75, 77, 78,
ভালো লাগতেছে, প্রচুর প্রচুর ডিস্টিং ডিস্টিং লাগতেছে, খালি ডিস্টিং ডিস্টিং। দেখেন গাইস কিরম রক তুলেছে, বডি একবারে ফাড়ম ফাড়ম লাগাইছে, বডি একবার ফাটম ফাটম।
79, 80,
80 80 গাইস, আপনাদের মনের ভিতরে আসি, আপনাদের মনের ভিতরে চলে যায় আশির মাধ্যমে,
81, 82, 83, 84, 85,
মনের ভিতরে আশির মাধ্যমে একটা সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ। আশি আপনাদের ভালোবাসি।
7 7
87 পাগল, 87 বেড়া।
87,
ঈশান তুতলা।
ক্যামেরা ভালো করে ধরো, তুমি ক্যামেরার দিকে ফোকাস দাও।
88, 89,
90।
90, 91, 92, 93,
91, 92, 92, 93, 94,
দিচ্ছ
94, 95, আমি কই তুই চুপ কর।
95, 96,
97, 98, 99,
100।
100।
এই যে তুই এখন ধর ঈশান, তুই ধর।
এক, না ক্যামেরাম্যান একজনই থাকবে।
আমার হাত ব্যথা হয়ে গেল গা।
দুই, আমি তো কত সময় তোমাকে ভিডিও করি, এটার কোনো হিসাব নেই। আজকে ক্যামেরাম্যানের
4 5 মিনিট
এ দাঁড়াও কে তো,
অবস্থা একবারে খারাপ। তারপরে 3, 4, 5, 6, 106 কিন্তু গাইস, আবার কিন্তু বলছেন না আমি 6, 107, 108, 109, 110।
খালি 8
দাঁড়াও কে তো,
গাইস মনে হচ্ছে 110টা মারতে পারবো লাস্ট। 107, 108, 109, 110, 111, 112, 113, 114,
আর দিও না। সানবি ভাই কাকে দো
এই কথা কই না।
115, 116, 117। বডির দিকে ঘুরাও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানটা বেশি একটু ভালো না।
ওদি দেই নে।
117, 118, 119, 120।
এই যে ঈশান ক্যামেরাম্যান আছে, দেখেন ঈশান কেমন করে।
আমার দিকে ঘুরাইবো, আমি এনে মারতাছি কত কষ্ট করে, ও মানে ইসানের দিকে ঘুরাই। 121, 122, 123, 124, 125, 126,
এই এবার দাও কে বাবা বাবা বাবা।
ওই না, ওই না,
127, 128, 129, 130।
ওই না, ওই না, ওই না,
কি আর হয় না, কত কষ্ট করে মারতাছি।
তুমি এক হাত দিয়ে
131,
হয় না,
করছো, তারপরে দুগা কও।
32, 33,
হয় না, হয় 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 হয়।
34, 35, 36, 37। গাইস 28, 138। গাইস কত কষ্ট করতেছি, একটা করে লাইক দিয়ে দিলেন। 139, 140। ভাই আর পারব না, কমা চাই ভাই।
শেষ।
140 আজকে টার্গেট ছিল, 500টা টার্গেট দিছিলাম।
দেখি এখন বডি। এই যে গাইস দেখেন বডি,
হবে আবার আরেকটা করি ভাই।
দেখেন গাইস কিরম বুইলা জায়গা।
অনেক বডি হয়েছে। এই যে দেখেন ফুলে গেছে।
আর রকটা দেখাই, রকটা দেখাও
এই যে রক আগের মতোই প্রায়।
না, একটু ফুলছে দাও। এই যে দেখেন, এই যে অগদিকে বেশি একটা ক্যামেরাম্যান বেশি একটা ভালো না, একবারে ভিডিওর অবস্থা খারাপ।
দেব না, কি করো, শক্তি দাও। কিতে
তো গাইস আজকে আমাদের টার্গেট ছিল 500টা দেওয়ার, তো 500টা তো আমরা দিতে পারলাম না।
পারছি।
সর্বোচ্চ দিছি আমরা 100 কয়টা, 50টা, 150টা দিছি, আমি দিছি, ওরা দিছে 58টা, ওটি দিছে 45টা।
তুমি দিছো, আমরা দিই নাই।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।
50-এরও নিচে।
আজকে আমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর না ভালো লাগলেও লাইক করে দিন।
তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।